ডিয়ার ভিউয়ার্স, আপনারা অবগত আছেন আমরা এই চ্যানেলে আপনাদেরকে বাছাই করা কিছু প্রশ্ন সমাধান করে থাকি, যে প্রশ্নগুলো পিএসসির আন্ডারে বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, সেই সাথে বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার জন্য যথেষ্ট উপযোগী এবং বিসিএস পরীক্ষা থেকে বেশিরভাগ কোশ্চেন বিগত সালের প্রশ্ন থেকে সমাধান করা হয়ে থাকে। তো আজকে যে অঙ্কটি সিলেক্ট করেছি আমি প্রথমে, সেটি হচ্ছে 22তম বিসিএস পরীক্ষায় এসেছিল। প্রশ্নটি হচ্ছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে বড় সংখ্যাটি কত? আমরা সমাধানটি শুরু করার পূর্বে একটি বিষয় সম্পর্কে জেনে নিব, সেটি হচ্ছে বর্গের অন্তর কি। বর্গের অন্তর হচ্ছে যে আমরা বর্গ সম্পর্কে আমাদের ধারণা আছে স্কোয়ার বা বর্গ সম্পর্কে, বাট অন্তর হচ্ছে যে যখন দুটি সংখ্যার বর্গের মধ্যে পার্থক্য নির্ণয় করা হয়, এটাই হচ্ছে মূলত বর্গের অন্তর। মনে করি বড় সংখ্যাটি হচ্ছে, আমরা ধরে নিই, তাহলে মনে করি বড় সংখ্যাটি আমরা ধরে নিচ্ছি এক্স ধরে নিচ্ছি, এটা এক্স ধরে নিচ্ছি। অতএব ছোট সংখ্যাটি কত হবে? তাহলে ছোট সংখ্যাটি হচ্ছে ক্রমিক সংখ্যা ডিফারেন্স থাকবে এক করে, তাহলে ছোট সংখ্যা যেহেতু আমরা বলছি, অতএব বড় সংখ্যার চেয়ে ছোট সংখ্যা এক কম থাকবে। ওকে, তাহলে এটা হচ্ছে মূলত ক্রমিক সংখ্যা, যে ডিফারেন্স হবে দুটি সংখ্যার মধ্যে, পরপর দুটি সংখ্যার মধ্যে ডিফারেন্স থাকবে এক। প্রশ্ন মতে আমরা লিখব এখানে বড় সংখ্যা থেকে বড় সংখ্যার আগে আমরা বর্গ নির্ণয় করলাম, এরপরে অন্তর বের করব, বর্গের অন্তর। এবার ছোট সংখ্যার বর্গ করব আমরা, এক্স মাইনাস ওয়ান হচ্ছে ছোট সংখ্যা, এটার বর্গ। তাহলে এই যে দুটার অন্তর হচ্ছে কত? 199, এটা আমাদের প্রশ্নে বলা ছিল। এবার আমরা এক্স এর মান বের করব, সেজন্য আমরা যে কাজটি করব, এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র রয়েছে, আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলি। এটা হচ্ছে A square minus twice a b into b square, a b plus b square, b square বলতে এটা, তাহলে ইকুয়াল 199 বা এক্স স্কোয়ার মাইনাস, এখানে আমরা যদি এটা লিখি কত আসতেছে, আমি ব্রেকেট তুলে দিচ্ছি, সেক্ষেত্রে পাচ্ছি আমরা এক্স স্কোয়ার, এটা মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে পাচ্ছি আমরা শুধু এক ইকুয়াল 199। বা আমরা যে কাজটি করতে পারি এখানে সংক্ষেপে করলে, তাহলে টু এক্স ইকুয়াল হচ্ছে 199 যোগ হবে এক, তাহলে আমরা পাচ্ছি বা এক্স ইকুয়াল পাচ্ছি 200। এটা যোগ করে দিলাম, একসাথে লিখে দিচ্ছি আমি ডিভাইডেড টু, অতএব এক্স ইকুয়াল হচ্ছে 100।
তাহলে বড় সংখ্যাটি 100 পেয়েছি আমরা। আমরা এবার যে প্রশ্নটি সমাধান করব সেটি পরীক্ষায় এসে থাকে এবং এই প্রশ্নটি আমরা প্রায়ই ভুল করে থাকি। এখানে যে ভুলটি করে থাকি, যে এখানে দেওয়া আছে যে একটি দ্রব্য 380 টাকায় বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হলো, ক্ষতি শতকরা হার কত? এখানে আমরা যে কাজটি বা যে ভুলটি আমরা করে থাকি সেটি হচ্ছে যে এই যে 380 টাকা এর উপরে 20% ক্ষতি বা 20 টাকা ক্ষতি হয়েছে, এটা আমরা ধরে নেই এবং সেক্ষেত্রে 100 টাকায় কত ক্ষতি হয়েছে, এভাবে আমরা সমস্যাটি সমাধান করে থাকি। তাড়াহুড়া করে হোক বা দ্রুত পড়ার কারণে হোক এই ভুলটা আমাদের হয়ে থাকে। এখানে খুবই কেয়ারফুলি আমাদের কাজটি করতে হবে বা মনে রাখতে হবে, সেটি হচ্ছে যে আমাদের ক্ষতি বা লাভের পরিমাণ সবসময় যে মূল্যের উপরে হয় এটা হচ্ছে ক্রয় মূল্যের উপরে হয়। তাহলে ক্রয় মূল্যের উপরে হয় যেহেতু, অতএব আমরা কিন্তু 380 টাকা এখানে ক্রয় মূল্য পাইনি, তাহলে আমরা এটা কি মূল্য পেয়েছি? বিক্রয় করায়, তার মানে হচ্ছে এটা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে আমাদের প্রথমে কি চিন্তা করতে হবে যে ক্রয় মূল্যকে অবশ্যই বের করতে হবে, তারপরে আমরা ক্ষতি বা লাভ এটা পাবো এবং কি এরপরে আমরা হার বের করতে পারবো। তাহলে 20 টাকা ক্ষতি হয়েছে খেয়াল করি আমরা। তাহলে আমরা যদি দ্রব্যটির ক্রয় মূল্য বের করতে চাই তাহলে ক্রয় মূল্য কিন্তু অবশ্যই বেশি ছিল, যেহেতু বিক্রি করছে 380 টাকা, এটা ক্ষতি হইল, অতএব এটার অবশ্যই ক্রয় মূল্য বেশি ছিল, এই জন্যে বিক্রয় মূল্য কম করাতে মূলত ক্ষতি হয়েছে। তাহলে আমরা সংক্ষেপে লিখি এখানে যে 20 টাকা ক্ষতি হয় ক্রয় মূল্য, সংক্ষেপে লিখে দিচ্ছি আমি। সমাধান, 20 টাকা ক্ষতি হলে তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হবে 380 যোগ 20 টাকা, কারণ হচ্ছে সে অবশ্যই কি যে দামে বিক্রি করছে তার চেয়ে বেশি দামে কিনেছিল, তাহলে 400 টাকা হচ্ছে এটা ক্রয় মূল্য। এখন ক্ষতির পরিমাণ যে হয়েছে 20 টাকা, এটা মূলত 380 টাকার উপরে ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে 400 টাকার উপরে 20 টাকা ক্ষতি হয়েছে। তাহলে আমরা লিখতে পারি এটা যে 400 টাকায় ক্ষতি হয় 20 টাকা, এক টাকায় কত, 100 টাকায় কত, এইভাবে আমরা এটি বের করতে পারি। তাহলে আমরা লিখে ফেলি 400 টাকায় ক্ষতি কত আছে 20 টাকা, অতএব 1 টাকায় ক্ষতি কত? আমি সংক্ষেপে করছি এখানে ঐকিক নিয়মে। 1 টাকায় ক্ষতি এত টাকা, অতএব আমাদের শতকরা ক্ষতি চেয়েছে যে 100-তে কনভার্ট করতে হবে। তাহলে 20 গুণ 100 ডিভাইডেড 400 টাকা, তাহলে এখানে আসলো 4, 4 দিয়ে কাটলে 5, তাহলে ক্ষতির পরিমাণ হচ্ছে 5%। যেহেতু শতকরা হার চেয়েছে এই জন্য আমরা পার্সেন্ট চিহ্ন ব্যবহার করব।